আসসালামু আলাইকুম। প্রশ্নমালা 1.4-এর আজ আমরা 7 নং অঙ্কটি দেখব। 7 নংয়ে আছে দুটি সংখ্যার লসাগু 1144 এবং তাদের গুণফল 12584, সংখ্যা দুটির গসাগু কত? এখানে গসাগু বের করতে বলেছে। তাহলে আমরা জানি 7, আমরা জানি সংখ্যা দুটির গুণফল সমান লসাগু গুণন গসাগু। এখানে সংখ্যা দুটির গুণফল দেওয়া আছে 12584 এবং লসাগু দেওয়া আছে 1144। তাহলে সংখ্যা দুটির গুণফল 12584 সমান লসাগু হচ্ছে 1144 গুণন গসাগু। আমাদের গসাগু বের করতে বলেছে। তাহলে আমরা ডানের সংখ্যা বামে এবং বামের সংখ্যা ডানে নিয়ে যাব। 1144 গুণন গসাগু সমান 12584। তাহলে এখন কি করতে হবে, 1144কে আমরা ডান পাশে নিয়ে যাব, যেহেতু এটা গুণ আকারে আছে ডানে নিলে ভাগ হয়ে যাবে। তাহলে গসাগু সমান 12584 ভাগ 1144। ভাগ করব 1144 দিয়ে 12584কে ভাগ দেব। তাহলে চারটি সংখ্যার মধ্যে যাবে 1258-র মধ্যে 1444 একবার যাবে, তাহলে একবার দিব 1144। 8 থেকে 4 বাদ দিলে 4, 5 থেকে 4 বাদ দিলে 1, 2 থেকে 1 বাদ দিলে 1, 4 আছে 4 নামাবো। তাহলে 1144-এর মধ্যে একবার যাবে 1144 মিলে গেছে। তাহলে আমাদের গসাগু হচ্ছে 11। গসাগু পেয়েছি আমরা 11, সুতরাং গসাগু 11।
এখন ৮ নং দেখব। ৮ নংয়ে আছে দুটি সংখ্যার গুণফল 4056, সংখ্যা দুটির গসাগু 26 হলে লসাগু কত? তাহলে এখানে লসাগু বের করতে বলেছে। আমরা জানি, আমরা সূত্রটি ব্যবহার করব আবার। সংখ্যা দুটির গুণফল সমান লসাগু গুণন গসাগু। এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। তাহলে সংখ্যা দুটির গুণফল এখানে দেয়া আছে 4056 এবং গসাগু দেয়া আছে 26। তাহলে 4056 সমান লসাগু আমাদের বের করতে হবে, লসাগু এবং গসাগু দেয়া আছে 26। যেহেতু আমাদের লসাগু বের করতে হবে, তাহলে আমরা ডানের সংখ্যাটা পুনরায় বামে নিয়ে আসবো এবং বামের সংখ্যাটা আমরা ডানে নিয়ে যাব। তাহলে লসাগু গুণন 26 সমান 4056। 26 গুণ আছে, ডানে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে লসাগু সমান 4056 ভাগ 26। ভাগ করব, 26 দিয়ে 4056কে আমরা ভাগ দিব, 26 ভাগ 4056। 26 40-এর মধ্যে একবার যায়, 26 উপরে শূন্য আছে, এক যোগ করব, তাহলে 10, 10-এর থেকে 6 বাদ দিলে 4, হাতে আছে 1, 2 আর 1 3, 4 থেকে 3 বাদ দিলে 1। যেহেতু 14 ছোট, আমরা আরও একটি সংখ্যা যোগ করব, তাহলে 5, 5 নামিয়েছি। তাহলে এখন 26কে আমরা দেখব গুণ দিয়ে 145 বা এর ছোট হয় কিনা। তাহলে 26কে আমরা 5 দিয়ে গুণ দিব, 5 6 30, 30-এর শূন্য হাতে আছে 3, 5 দুগুণে 10 আর 3 13, 130। তাহলে 6 দিয়ে যদি দিই তাহলে সংখ্যাটা আরও বড় হয়ে যায়, তাহলে 5 দিয়ে যাবে 130। 5-এর থেকে 0 বাদ দিলে 5, 4-এর থেকে 3 বাদ দিলে 1, 1-এর থেকে 1 বাদ দিলে 0। যেহেতু বামের শূন্যের দাম নেই তাহলে আমরা লিখব না। এখন আমরা আরও একটি সংখ্যা নামাবো 6, 6। এখন আমরা আবার 26কে গুণ দিব, 26কে এখন আমরা বড় সংখ্যা দিয়ে গুণ দিব, অর্থাৎ 6 দিয়ে গুণ দিব, 6 6 36, 36-এর 6 হাতে আছে 3, 6 দুগুণে 12 আর 3 15, তাহলে 156। তাহলে 6 দিয়ে পেয়েছি 156। তাহলে আমাদের ভাগফলটা হচ্ছে 156। তাহলে ভাগ করে পেয়েছি 156। সুতরাং লসাগু 156।